হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই দেখতে পারছেন, নতুন একটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে নিয়ে এসেছি আমার শখের সবজি বাগানে। এই দেখতে পারছেন, এখানে আমের চারা লাগানো হয়েছে। বেশি না, পাঁচটা মতো আমের চারা লাগানো হয়েছে। এই বছরে কোনো গাছে আম আসেনি। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পুঁই শাকের চারা, এগুলো ঝালের চারা। পাতাগুলো দেখতে পাচ্ছেন পান পাতার মতো, অনেক বড় বড় পাতা। আসলে এগুলো জাতি এরকম অনেক বড় বড় পাতা হয়। এ দেখতে পাচ্ছেন কোনো কোনো জায়গায় আমি ঝালের চারাগুলো তুলে লাগিয়েছি দুই একটা। এই দেখতে পাচ্ছেন আরেকটি আমের চারা, বেশ কুশি বের হয়েছে গোড়া থেকে, মাঝখান থেকে, আগা থেকে। এই দেখতে পাচ্ছেন এগুলো পুঁই শাকের চারা। এগুলো আসলে তুলে লাগাতে হবে, কিন্তু বৃষ্টি কম, যার কারণে তোলা হচ্ছে না। এই দেখতে পাচ্ছেন আমি কিছু কিছু চারা তুলে লাগিয়েছি। সবাই এখনো মাটির সাথে কথা বলছে। আসলে কবে যে বড় হবে আর কবে যে এই গাছগুলো ঝাল ধরবে। তবে যখনই হোক হয় না হোক না কেন আমি আপনাদেরকে আপডেট দেব। এই দেখতে পাচ্ছেন আরেকটি আমের চারা, এগুলো বেগুনের চারা। দেখতে পাচ্ছেন পনেরোটা মাত্র বেগুনের গাছ লাগিয়েছি। গাছগুলো সুন্দর হয়েছে। বেগুন আসলে একটু দেরিতে ধরে। দেখা যাক, লাগিয়ে রেখেছি কি হয় না হয়। এই দেখতে পাচ্ছেন এটা উস্তির গাছ। গাছটা বেশ বড় সড়ো হচ্ছে, দিনে দিনে খুব বাড়ছে। এই পাশে একটি আরেকটি আমের চারা, এই দেখতে পাচ্ছেন গাছটা ভালো লম্বা হয়েছে। আর এর মাঝখানে আটটা মতো মেহগনি গাছ আছে। এই দেখতে পাচ্ছেন আরেকটি উস্তির গাছ। এই গাছটা অবশ্যই সবার আগে, এই বাগানের সবার আগে এই গাছটা ফল দিয়েছে। দেখতে পাচ্ছেন এত অল্প দিনে যে উস্তি গাছে উস্তি ধরে আমার আসলে জানা ছিল না। এই গাছটা লাগানো দিয়ে মোটামুটি পঁচিশ দিন মতো বয়স। এই দেখতে পাচ্ছেন উস্তি ধরেছে। এই দেখুন আরেকটা। আসলে খাওয়া যেমন তেমন, নিজের হাতের জিনিস দেখতেই মজা। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি ধরেছে। গাছটা আমি এখানে নেট বেঁধে দিয়েছি। আসলে বানের কাজটা আমি নেট দিয়ে করছি। এই নেট ধরে ধরে আছে। আমি দেশের বিভিন্ন জায়গায় দেখি এরকম নেট দিয়ে রাখলে নেট ধরে ধরেই গাছ চলে যায়। তা নেট দিয়ে রেখেছি। এই দেখতে পাচ্ছেন ফুল ফুটেছে আরও অনেকগুলো। এই যে উস্তি, এই দেখুন নিচেও উস্তি ধরেছে। এই গাছের গোড়ায় আরও কয়েকটি চাল কুমড়োর গাছ হয়েছে দেখতে পাচ্ছেন। এটা দেখতে পাচ্ছেন, এটা সজনে গাছ। এটা খুঁটিরও কাজ করছে, গাছটাও লাগানো আছে। আসলে কি হয় না হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার।